অনেকদিন পর আজকে একটা মোবাইল সার্ভিসিংয়ের ভিডিও নিয়ে আসলাম। তো আমার হাতে দেখতে পারতেছেন একটা ওপো মোবাইল, এই যে দেখতে পারতেছেন ওপো মোবাইল। তো এটার অবস্থা কিন্তু অনেক খারাপ, যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই আমি। এই যে দেখতে পারতেছেন এটার অবস্থা, ডিসপ্লেটা মানে ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এখন এটা আমরা ডিসপ্লে চেঞ্জ করব। তো ডিসপ্লে চেঞ্জ করার আগে আমাদের আগে কিছু কাজ আছে। তো এই হলো এটার বডিটা। তো বডিটাও দেখতে পারতেছেন বাঁকা, এবং কি এই জায়গায় যে ভাঙা আছে, এই জায়গায় যে ভাঙা আছে। তো এই বডিটাও আমরা নিয়ে আসছি। বডিটা আমি একটু দেখাই। এই হলো এটার বডি, এ হলো এটার বডি। এই যে দেখতে পারতেছেন একদম নতুন ফ্রেশ এটার বডি। তো এটা এটার সব কিছু খুলে এটাতে লাগিয়ে তারপরে সেটিং করতে হবে। তো এখন আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে সব খুলব। সর্বপ্রথম ব্যাটারিটা খুলব। একটা জিনিস লক্ষ্য করেন, যারা একেবারে নতুন বা অনেকে এই জিনিসটা ভুল করতে পারেন, এই জায়গায় যে নীল যে পলিটা আছে, এই পলিটা উঠালে কিন্তু এপাশে আপনার বোথ সাইড টেপের মতো দেখতে পারবেন যে আঠা। তো এটার নিচে কিন্তু আঠাটা, তো এটা খুলে আমরা সব পার্টস আবার স্থাপন করব। এই যে একটা দেখতে পারতেছেন, এই একটা বড় আর এই যে একটা, ঠিক আছে। এই কয়টা আমরা আস্তে আস্তে খুলে তারপরে স্থাপন করব। আমরা প্রথমে এই এইটা খুলতেছি। আমাদের সব কিছু সেট আপ করা শেষ। এখন ডিসপ্লেটা সেট আপ করব। ডিসপ্লেটা সেট আপ করার জন্য এই যে আমাদের ডিসপ্লেটা দেখতে পারতেছেন, এই জায়গায় আরও অসংখ্য ডিসপ্লে আছে, এগুলো অন্যান্য মোবাইলের।
ডিসপ্লে, নতুন ডিসপ্লে, একদম ফ্রেশ। তো ডিসপ্লেটা সেট আপ করার জন্য আমাদের কি করতে হবে, তো এই আমাদের ডিসপ্লে রিবনটা আমরা এই জায়গায় সঠিকভাবে পিনে কানেকশন করে নেব। ব্যাস, আমাদের ব্যাটারিটা কানেকশন করতে হবে। তো ব্যাটারিটা কানেকশন করার আগে আমরা এই পেপারটা এই জায়গায় লাগিয়ে নিব। এর আগে এই ডিসপ্লের যে পাতাটা আছে তো সেটা ভালোভাবে আটকিয়ে নিই। আটকিয়ে নেওয়ার পরে এই পেপারটা এই জায়গায় স্থাপন করব। তো দেখতে পারতেছেন আমাদের ফোনটা একদম নতুনের মতন হয়ে গেছে। তো এখন আমরা এটাকে সুন্দরভাবে গাম দিয়ে তারপরে লাগিয়ে নিব। তো বাকি কাজ ওকে। তো এখন এটাকে একটু চেক করব। চেক করার জন্য অন হওয়ার জন্য কিছু সময় দিব, এটাকে রেখে দিই আমরা। অন হওয়ার পরে আমরা চেক করব, চেক করে ডিসপ্লেটা গাম দিয়ে বসিয়ে দেব। আমাদের ফোনটি অন হয়ে গেছে। তো এখন এটা একটু চেক করব। মোবাইলটার ডিসপ্লেটা আমি লাগিয়ে ফেলেছি, তো গাম দিয়ে শক্তপোক্তভাবে লাগিয়ে দিছি। তো এখন আমরা রাবারগুলো খুলে ফেলবো। যদি রাবারগুলো খোলা একটু রিস্ক হয়ে যায়, যেরকম ধরেন এই সাইডে বাজতে পারে, কোনো সাইডে বেজে যেতে পারে, তাহলে আপনারা রাবারগুলো কেটে দিতে পারেন ব্লেড দিয়ে। তো আমরা ব্যাটারিটা যেভাবে ছিল ঠিক সেইভাবেই আমরা ব্যাটারিটাকেও লাগিয়ে নিব। তো এখন আমরা স্ক্রুগুলো সব ঠিকঠাক পজিশন মতন লাগিয়ে চালু করে দেখব সেটটা কতটুকু কাজ করতেছে।